ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কি করণীয়? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যদি আপনারা আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যান তো কিভাবে আপনারা পাসওয়ার্ডটিকে রিসিট করবেন, কিভাবে পাসওয়ার্ডটিকে চেঞ্জ করবেন, কিভাবে আপনারা পুরনো পাসওয়ার্ড ছাড়াই নতুন পাসওয়ার্ড কিভাবে আপনারা আপনার ফেসবুক আইডিতে সেট করবেন, সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যদি আপনারা আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যান তো সর্বপ্রথম আপনার ফোনে ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপটিকে ওপেন করার পর যে আইডিটির পাসওয়ার্ড আপনারা ভুলে গেছেন সেই আইডিটিকে লগ ইন করে নেবেন। আইডিটিকে লগ ইন করার পর উপরে আপনারা একটি থ্রি ডট লাইন অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর স্ক্রোল করে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে অপশান পাবেন settings and privacy. Settings and প্রাইভেসিতে click করার পর উপরে আপনারা একটি ছোট সেটিংসের অপশান দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে আপনারা একটি অপশান পাবেন সি মোর এ অ্যানাদার অ্যাকাউন্ট সেন্টার, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর স্ক্রোল করে আপনারা নিচে চলে যাবেন। নিচে আসলে এখানে অপশান পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে আপনারা চেঞ্জ পাসওয়ার্ডের অপশান পাবেন, তো এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে যতগুলি আইডি লগ ইন করা আছে সবগুলি আইডি এইখানে দেখাবে। তো এখান থেকে আপনারা যে আইডিটির পাসওয়ার্ড চেঞ্জ করতে চান বা রিসিট করতে চান সেই আইডিটিকে এইখানে বেছে নেবেন। তো আমি ফেসবুক আইডিটিকে বেছে নিলাম। আইডিটিকে বেছে নেওয়ার পর এইখানে চেঞ্জ পাসওয়ার্ডের অপশান দেখতে পাবেন এবং তার নিচে অনেকগুলি অপশান দেখতে পাবেন। তো এইখানে আপনারা পুরনো পাসওয়ার্ড মানে আপনার ফেসবুকের পুরনো পাসওয়ার্ড দিয়ে আপনারা নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। কিন্তু যেহেতু আপনারা পুরনো পাসওয়ার্ডটাই ভুলে গেছেন তাহলে আপনারা কি করবেন? তো তার জন্য নিচে আপনারা একটি অপশান পাবেন ফরগেট your password. তো এই ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনাদেরকে ফেসবুকের তরফ থেকে একটি কোড বা ওটিপি পাঠানো হবে। সেই কোড বা ওটিপিটি আপনারা কার মাধ্যমে নিতে চান সেটি এখানে আপনাদেরকে জিজ্ঞেস করা হবে। তো এখানে আপনারা হোয়াটসঅ্যাপের অপশন দেখতে পারেন, ফোনের এস এম এসের অপশন দেখতে পারেন, ইমেলের অপশন দেখতে পারেন। তো এখান থেকে আপনারা যার মাধ্যমে কোড বা ওটিপিটি নিতে চান সেই অপশানটিকে আপনারা এখান থেকে বেছে নেবেন। তো এইখানে আপনারা যে অপশানটিকে বেছে নেবেন তারই মধ্যে কোড বা ওটিপি যাবে। যদি আপনারা হোয়াটসঅ্যাপ বেছে থাকেন তো হোয়াটসঅ্যাপে যাবে, যদি আপনারা এস এম এস বেছে থাকেন তো এস এম এসে যাবে। তো এখান থেকে আমি এস এম এস টিভি বেছে নেওয়ার পর নিচে কনফার্ম অপশানে ক্লিক করে দেবো। কনফার্ম অপশানে ক্লিক করার পরে কিছু সেকেন্ড পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা উপরে যে সংখ্যাগুলি দেখতে পাচ্ছেন বা যে লেটারগুলি আপনারা দেখতে পাচ্ছেন এই লেটারগুলি আপনাদেরকে দেখে দেখে এই জায়গাতে দিয়ে দিতে হবে। যে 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 লেটারগুলি আছে সেই লেটারগুলি আপনাদেরকে পরস্পর এইখানে দিয়ে দিতে হবে। লেটারগুলি দেওয়ার পর নিচে আপনারা কনফার্মের অপশান দেখতে পাবেন, এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর কিছু সেকেন্ড লোডিং নেওয়ার পরেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এবার আপনারা কোড বা ওটিপির জন্য যে মাধ্যমটিকে বেছে নিয়েছেন তার মধ্যে ছটি নাম্বারে একটি কোড বা ওটিপি যাবে। সেই কোড বা ওটিপিটি নিয়ে আপনাদেরকে এই অপশানে দিলেই আপনাদের সামনে নতুন পাসওয়ার্ড সেট করার অপশান চলে আসবে। তো এবার আপনারা এইখানে যে নতুন পাসওয়ার্ডটি সেট করবেন সেই পাসওয়ার্ডটি আপনাদেরকে একটি খাতায় লিখে নিতে হবে, কারণ এই যে পাসওয়ার্ডটি আপনারা সেট করবেন এটি হবে আপনার ফেসবুকের নতুন পাসওয়ার্ড। এইভাবে আপনারা আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড রিসেট করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব।